একজন করদাতা 1/4 অংশের অংশীদার, তাদের অংশীদারি ফার্মে মুনাফা হয়েছে 6 লক্ষ টাকা। ওই ফার্মটা কর পরিশোধ করেছে 20,000 টাকা এক বছরে। আমাদের এই করদাতা তার মুনাফার ভাগ পেয়েছেন 1,45,000 টাকা এবং গৃহ সম্পত্তি হতে আয় আছে 3,85,000 টাকা। এই তথ্যগুলো দিয়ে আমরা আমাদের করদাতার করযোগ্য আয়, করের হিসাব এবং মূল উদ্দেশ্য হলো অংশীদারি ফার্মের আয়ের উপর যে একটা কর রেয়াত আছে সেই হিসাবটা কীভাবে বের করতে হয় আমরা সেটা দেখি। তাহলে আমরা দেখতেছিলাম তার করযোগ্য আয়, তার করযোগ্য আয় মুনাফার হিসেবে 1,45,000 আর গৃহ সম্পত্তি হতে আয় 3,85,000। তাহলে 1,45,000 টাকা যোগ 3,85,000 টাকা একত্রে আসতেছে 5,30,000 টাকা। 5,30,000 টাকা তার করযোগ্য আয়। তাহলে এই 5,30,000 টাকার প্রথম 3,50,000 টাকার উপর 0% অ্যাপ্লাই করব, শূন্য আসবে। এরপরে পরবর্তী 1 লক্ষ টাকার উপর আমরা 5% অ্যাপ্লাই করব, 5,000 টাকা। পরবর্তী থাকে আমরা 5,30,000 থেকে যদি এই দুইটা বাদ দিই তাহলে আসবে 80,000 টাকার উপর 10% 8,000 টাকা। তাহলে তার করযোগ্য আয় 13,000 টাকা। আমাদের এই অংশীদারি ফার্মের অংশীদার যে করদাতা ছিলেন তার করযোগ্য আয় 13,000 টাকা। আমরা বলছিলাম আমাদের এই উদাহরণ দিয়ে আমরা শিখব অংশীদারি ফার্মের আয়ের উপর যে কর পরিশোধ করা হয়েছে এই জন্য তাকে কি পরিমাণ কর রেয়াত সুবিধা দেওয়া হবে। তাহলে আমরা খেয়াল রাখবো কর রেয়াত, এই কর রেয়াত হিসাবটা একটু ভিন্ন রকম, এই জন্য আমরা একটু মনে রাখবো 13,000 টাকা হলো তার এখানে কর দিতে হচ্ছে, 13,000 টাকা তাকে কর দিতে হচ্ছে। তার অংশীদারি ফার্মের আয় যেটা ছিল 1,45,000 টাকা সেটা আমরা উপরে দিব, আর তার মোট করযোগ্য আয় ছিল 5,30,000 টাকা, এটা আমরা নিচে দিব। এই যে ভগ্নাংশটা এইভাবে তিনি তার কর রেয়াত সুবিধা পাবেন। অর্থাৎ আমরা এইভাবে এই ফ্র্যাকশনে আমরা যদি ফর্মুলার ব্যবহার বের করি, ৩,৫৫৭ টাকা তিনি কর রেয়াত পাচ্ছেন। কী জন্য পাচ্ছেন? তার অংশীদারি ফার্ম যে কর পরিশোধ করে আসছে এই জন্য গড় হারে তিনি একটা কর রেয়াত সুবিধা পাচ্ছেন। আচ্ছা, ১৩,০০০ থেকে ৩,৫৫৭ টাকা বাদ দিব, নিট প্রদেয় কর কী বেরোবে আমাদের? নিট প্রদেয় কর কত টাকা থাকে? ৯,৪৪৩ টাকা। এইভাবে একজন অংশীদারি ফার্মের অংশীদার তার করযোগ্য আয়, কর রেয়াত এবং নিট প্রদেয় করের পরিমাণটা বের করবে। ধন্যবাদ সবাই।